হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার ভাইয়ের সাথে কথা বলবো। আসলে ভাই অনেক আমার পরিচিত, আপনারা অনেক ভিডিও দেখছেন। এই ভাইটা ধনির মাঝে আছে, ধনির মাঝেও কিছুটা কাজ করে বা ধনির একটু আইডিয়া আছে, আপনাদেরকে জানতে চাবো। কারণ কি অনেকে ভাই বলতেছে মালদ্বীপের নৌকা, নৌকা মানে ধনী, এখানে কাজ করলে পয়সাটা কেমন পাওয়া যায় সেটা আপনাদেরকে একটা আইডিয়া দেবো, আমার ভাইয়ের থেকে জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো নি?
এই তো ভালো। আসলে যারা বাংলাদেশ থেকে আসতে চায় ধনী মাঝে নৌকার মধ্যে কাজটা কিরকম হবে বা একটু আমাদেরকে ডিটেলস মানে পুরোটা কিছু বলেন আমার দর্শকের মাঝে।
মানে যারা ধনির পিছনে আইতো স্যার, ধনির মাঝে তো আপনি যাবা গাড়ির মধ্যে গ্যাস হয় না, গাড়ি ঘোড়া মাঝে থাকলে কিন্তু আমরা গ্যাস হয়, এইরকম কিছু গ্যাস হয় ধনির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস হয়। হ্যাঁ একটু মানে হ্যাঁ একটু গন্ধ গন্ধ হয়।
আর টাকা মানে ধনির মধ্যে এইসব ধনির মধ্যে তাও আপনি 50,000 45,000 টাকা হাইবেন মাসে এগুলা।
মাসে 45-50 কম বেশিও আছে, মানে ধনির মধ্যে একটু টাকাটা বেশি।
আর কিন্তু আমরা বাস যেমন আছে না, এই বাসের মতন আপনার এই জানি রে, হ্যাঁ হ্যাঁ, মানে ধোঁয়া ধোঁয়া হয়,
জার্নিং ডে কারণ জার্নিং ডে এটা কারণটা কি সেটা আমি বলি। সাগরে যখন ঢেউ হয়, এটা যখন মানে লাফায় একটু লড়াচড়া করে তখন দিয়ে গেছে মানে এটা একটা গন্ধ বা একটা অন্যরকম ভাব বোঝা যায়, ঠিক যেমন গাড়িতে যেভাবে চলে এইভাবে একটা ফিলিংস।
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু গ্যাস হয়। মানে যেহেতু এটা আপনার ডিজেলে চলে, ডিজেলে তো মানে একটা রিয়াকশন আছে,
হ্যাঁ তাই এরকম সমস্যা হতে পারে।
মানে মাথা সাথা অনেকেরই ঘুরে।
যারা নৌকাতে আসবেন আসলে এসব যারা এসব
আর আমরা তো দীর্ঘদিন ধরে মনে চাকরি মাকরি করি, আমরা মাথার একটু কমে ঘুরে। আর একটা দুনিয়া আছে আপনার, ধনী বলতে শেষ নাই। একটা আছে আপনার মাছ ধনী, সেটা হ্যাঁ মাছের ধনী।
মাছের দনি, হ্যাঁ হ্যাঁ
এগুলো আমার যদি আমরা চাকরি করতে পারেন তাহলে আমরা বেতন হবে মাস শেষে আপনার 70,000 60,000
বেশি আছে কম আছে, যত মাছ
বেশি আছে। কিন্তু এগুলো আমাদের রিস্ক হলো আপনার দিন যদি আমরা খারাপ থাকে, যেমন বাংলাদেশের ভাষা করেছে বাতাস তুফান, এগুলো হলে আপনার এই সাগরের মধ্যে মানুষ অনেক সময় দেখা গেছে তাহলে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই রিস্কে মানে লোক আওয়ার কোনো দরকার নাই। এইসব দুনিয়ার মধ্যে হলে এইসব দুনিয়া আপনার গ্যাস করে ইউজ করে এটির মধ্যে নিরাপদ। আর বেতন আপনার 45 40 এমন করবে, কারণ মিথ্যা কথা কই লাভ নেই। ধনির মধ্যে চাকরি করার ইচ্ছা আছে আপনার আসেন মালদ্বীপ, মালদ্বীপ ধনী চাকরিটা ভালো খারাপ না, কিন্তু বেতন কম বেশি আছে।
কম বেশি আছে
হ্যাঁ মানে কিছু আমাদের আছে 50,000, কোনো 39,000, কোনো আমাদের 35,000, মানে এটা হলো আমার রিজিক,
রিজেকের উপরে।
বিদেশটা হলো আমার রিজিক।
আচ্ছা আমি আরেকটা কথা বলি দর্শকের মাঝে, যারা আসবেন আসলে ধনির মধ্যে কিছু মানে খারাপ দিকটা আছে ভালো দিকটা আছে। খারাপ দিকটা তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন, ভিডিওটা দেখলে যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে অবশ্যই আপনারা বুঝতে পারেন যে খারাপ দিকটা কি, সেটা তো আপনারা অবশ্যই জানেন। কারণ
দেখবে আমরা যদি দিন দিন খারাপ থাকে তাহলে আপনার মনে হয় ধনী মা থাকলে মানে মাথা অনেকে মাথা টেনশন করে
মাথায় ইয়া করে সাগর ঢেউর উপরে ধাক্কানি করলে দিয়েছে গন্ধ মন্দ বা দিয়েছে আসে, সব ধনিতে না কিছু কিছু ধনিতে আসে, সেটা আর আপনার শরীরের উপরে ডিপেন্ড করে। যে অনেক মানুষ গাড়ির মধ্যে বমি করে অনেকে করে।
না, যেমন অনেকে অনেকে গাড়ির মধ্যে মানে বাসে কেউ মাইক্রো বাস কিন্তু ভালো, কিন্তু অনেকে উঠলে মাথা ঘুরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার ভাইয়ের সাথে সম্পূর্ণ কথাটা আপনাদের সাথে ইয়া করবো। তো ঠিক আছে, আপনাদেরকে আর মূলত আর কিছু বলবো না। আর মানে নৌকার মধ্যে কি ধনের মধ্যে যে সমস্যাটা সেটা তো আপনার অবশ্যই জানছে আমার বাইরে থেকে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর আপনাদের মতামত আমাদের ভিডিও মানে আছে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাই কোন কোন কথা আছে থাকলে বলতে পারেন।
না না, তুমি ছোট, আমার ছোট ভাই ভিডিও বানা, যদি ভিডিও মানে ভালো লাগে আপনার লাইক কমেন্ট দিয়ে তারে শেয়ার করুন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দর্শকরা আছে তারা অবশ্যই দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন, সেটা দর্শকরা জানবে। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এই বলে আমি বিদায় নিতেছি। তো।